রবিবার ছুটির দিনের সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়াল রাজধানীর বাণী বিদ্যাপীঠ স্কুল সংলগ্ন এলাকায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী, একটি স্করপিও গাড়ির সঙ্গে একটি আর্টিকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন এক মহিলা। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহত মহিলাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই আটক করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, অতিরিক্ত গতি কিংবা অসাবধানতাই এই দুর্ঘটনার কারণ হতে পারে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত দুর্ঘটনার প্রকৃত কারণ স্পষ্ট নয়। ঘটনাকে কেন্দ্র করে কিছু সময়ের জন্য ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়।
নগর ক্রসিং এর এখানে দুইটা গাড়ি মুখামুখি অ্যাক্সিডেন্ট করেছে। তো ওই খবর পাই আমরা আসছি, আয়া দেখি এন দুইটা গাড়ি এক সাইডে বয়ে রয়েছে রাস্তার সাইডে। দুইটা গাড়ি মোটামুটি ইনজুর ড্যামেজ আছে। আর শুনছি যে একটা মহিলাও ইনজুর হয়েছে, ওই মহিলা এই হসপিটাল নিয়ে গেছে, ট্রিটমেন্টে আছে। আমরা ওখানে দুটা গাড়ি এখান থেকে জায়গা থেকে উড়ে যাবো আর কি। সবাই
মালিকটি মালিক পাওয়া গেছে নি?
মালিক খবর, মালিকের মালিকের ফোন নাম্বার পাওয়া গেছে, মালিকের খবর দিছি, মালিক আসতেছে।